আচ্ছা, আমরা অসীম কুমার সাহার বইয়ের একশো তেত্রিশ পৃষ্ঠার ধারাবাহিক যে গুরুত্বপূর্ণ টাইপ চার রয়েছে সেখানকার চারের দুই নম্বর অঙ্কটা দেওয়া আছে A X square plus B X plus four সমান শূন্য। সমীকরণের সমীকরণের মূলদ্বয় মূলদ্বয়ের অনুপাত দেওয়া আছে এম অনুপাত এন। তাহলে প্রমাণ করতে হবে root over M by N যোগ root over N by M যোগ root over B by A সমান শূন্য। তো তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচ এখনও ঠিক করতে পারতেছো না যে কোন বহুপদীর কোন অংশগুলো আমরা বেশি বেশি অনুশীলন করব, তো তোমাদের জন্য আমার পরামর্শ হচ্ছে অসীম কুমার সাহার বইয়ের টাইপ ফোর থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় একই টাইপের অঙ্ক এসে থাকে, অর্থাৎ টাইপ একই হয় কিন্তু মানের ভিন্নতা হতে পারে, সেটা কোনো বিষয় না। আমরা যদি টাইপটা শিখতে পারি তাহলে অবশ্যই আমরা যে কোনো ধরনের অঙ্ক সমাধান করতে পারবো। তো ধারাবাহিকভাবে অসীম কুমার সাহার বইয়ের চারের দুই নম্বর অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি। তো আমাদের একটি বহুপদী অর্থাৎ দ্বিপদী সমীকরণ দেওয়া আছে এবং মূলদ্বয়ের অনুপাত দেওয়া আছে এম অনুপাত এন। তাহলে আমাদের প্রমাণ করতে হবে root over M by N plus root over N by N M plus root over B by A সমান শূন্য। তাহলে আমরা ধরে নেব আমরা ধরে নেব মূলদ্বয়, আমরা মূলদ্বয়ের অনুপাত আলফা ধরে নেব উভয় পক্ষে। আমরা সরাসরি লিখব মূলদ্বয় এম আলফা ও এন আলফা। তাহলে মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের যোগফল কি হবে? এম আলফা যোগ এন আলফা সমান, আমরা জানি সূত্র কি সূত্র, আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, যেহেতু দ্বিপদী এটা, এবং আলফা বিটা সমান সি বাই এ। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বি কত, বি এর মান বি দেওয়া আছে, তাহলে সূত্রে মাইনাস বি এর মান বি বাই এ। তো আমরা এখানে কি নিতে কমন নিতে পারি আলফা, তাহলে এম প্লাস এন সমান হবে মাইনাস বি বাই এ। আমরা যদি এখান থেকে এম প্লাস এন এর মানটা বের করে নেই তাহলে পাচ্ছি হচ্ছে বি বাই এ আলফা।
আবার মূলদ্বয়ের গুণফল M alpha into N alpha সমান জানি আমরা কি সি বাই এ। তাহলে এখানে সি এর মান কত? বি। এখানে সি এর সি এর মান কত? বি। তাহলে বি বাই, আমরা জানি সি বাই এ, তাহলে এটা সি বাই এ। তাহলে আমরা যদি গুণ করি বা এম এন আলফা স্কোয়ার সমান বি বাই এ, তাহলে আমরা এখান থেকে এম এন এর মানটা বের করে নিই। এম এন সমান B by A alpha square. তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি, আমাদের এই অংশটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট বাম পক্ষটা লিখে নেব, অর্থাৎ left hand side, left hand side সমান root over M by N plus root over N by M plus root over B by A, অর্থাৎ এটা সমান শূন্য, সেটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে এটা আমরা আলাদা আলাদা করে নিতে পারি না, root over M root over N root over N root over M plus, এবং এটা যা আছে তাই রাখলাম। তাহলে এদের মধ্যে লসাগু কত হবে? অবশ্যই রুট এন রুট এম। তাহলে এখানে পাচ্ছি কি রুট এম এর হোল স্কোয়ার যোগ রুট এন এর হোল স্কোয়ার। আমি একবারে বেসিক লেভেল থেকে করাচ্ছি, যারা সহজে বুঝতে পারো না তাদের জন্য, আর যারা বুঝতে পারো তারা তো আসলে সহজেই বুঝতে পারছো। তাহলে এটাকে রুটের ভিতরে এমও আছে এবং এনও আছে, তাহলে আমরা একটা রুটের ভিতর নিয়ে এম এম নিতে পারি, এবং এখানে এম এর উপরে রুট ওভার এম এর উপরে স্কোয়ার মানে এম প্লাস হচ্ছে N plus root B by A. তাহলে আমরা এখানে মানগুলো বসাই দিই। এম প্লাস এন এর মান কত? Minus B by A alpha. তাহলে উপরে আমরা বসাই দেবো minus B by A alpha, এবং রুট ওভার এম এন এর মান কত? এম এন এর মান হচ্ছে B by A alpha square, B by A alpha square যোগ আমরা এটা রাখবো বি বাই এ। তাহলে এখানে যদি আমরা উল্টাই দেই minus B by A alpha গুণ রুট ওভার আলাদা করে নিলাম A alpha square by root B যোগ root over B by A. তাহলে আমরা এই অংশটাকে এদিকে সাইডে লিখে নিই, minus B by A alpha গুণ আমরা রুটের রুট আলফা রুটের ভেতরে, তাহলে আমরা এটাকে রুটে লিখতে পারবো, এবং রুটের ভেতরে আলফা স্কোয়ার, তাহলে রুট আর স্কোয়ার কেটে যাবে, আলফা পাবো, এবং এখানে রুট বি পাবো, যোগ হবে রুট বি বাই এ। তাহলে আমরা যদি এই আলফা আলফা কেটে দিই এবং রুট বি দিয়ে যদি বিকে ভাগ দিই তাহলে আমরা রুট বি পাবো, এবং রুট এ কে দিয়ে যদি রুট এ কে ভাগ দিই তাহলে আমরা রুট এ পাবো। অর্থাৎ আমরা জানি যে রুট বি রুট বি গুণ করলে বি হয়, তার মানে আমরা যদি বি কে রুট বি দ্বারা ভাগ দিই তাহলে আমরা রুট বি পাবো। তাহলে আমরা কি পাচ্ছি, মাইনাস এখানে উপরে থাকতেছে রুট বি, নিচে থাকতেছে রুট এ যোগ রুট বি বাই এ। তাহলে এটাকে আমরা রুটের ভিতরে বি বাই এ লিখতে পারি, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে অ্যান্সার হবে শূন্য, সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তাহলে আমরা এভাবে কিন্তু এই টাইপের অঙ্কগুলা সমাধান করতে পারবো। অর্থাৎ অনুপাত যেভাবে অনুপাত যদি দেওয়া থাকে এম অনুপাত এন, এ অনুপাত বি, এ অনুপাত বি, হ্যাঁ, বা যে কোনো অনুপাত থাকুক না কেন আমরা এইভাবে অঙ্কগুলো সলভ করতে পারবো।